বিশ্ববিখ্যাত টাইটানিক জাহাজের কথা কে না জানেন? তৎকালীন সময়ে টাইটানিকের আকার, সৌন্দর্য সবকিছু মিলিয়েই ছিল এক বিস্ময়। তারপর ১৯৯৭ সালে ১৯ ডিসেম্বর মুক্তি পায় টাইটানিকের গল্পকে কেন্দ্র করে নির্মিত সিনেমা টাইটানিক। এরপর পৃথিবী জুড়ে ইতিহাস হয়ে যায় এই টাইটানিক। কিন্তু আজ আমি আপনাদের জানাবো ৯০ দশকের বাংলার আরেক টাইটানিকের কথা। সময়টা ৯০ দশক। তৎকালীন সময়ের সবচাইতে দ্রুতগামী জাহাজ শাহীদূত, এমভি শাহীদূত। ৯০ দশকের প্রায় সকল মানুষেরই এই শাহীদূত লঞ্চটির মনে থাকার কথা, কিন্তু এখন আর লঞ্চটিকে সার্ভিসে দেখা যায় না। কেন, কি হয়েছিল তার শেষ পরিণতি? সম্ভবত ২০০০ থেকে ২০০১ সালের দিকে AR Rahman shipping লাইন্সের ব্যানারে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে সার্ভিসের আসে এমভি শাহীদূত। এর আগে ৯০ দশকের শেষের দিকে ঢাকা বরিশাল ঝালকাঠি রুটে চলাচল করত লঞ্চটি। দৈর্ঘ্য প্রস্থে খুব একটা বড় সড় না হলেও এর গতির কারণে ওই সময় বেশ জনপ্রিয় একটি লঞ্চ ছিল। লঞ্চটি ছিল ৩ ইঞ্জিন বিশিষ্ট, যেটা এখন কোনো লঞ্চে দেখা যায় না। বেশ কয়েক বছর দাপুটে সার্ভিস দেওয়ার পর রুটে আরো ভালো মানের কিছু নতুন লঞ্চে আসায় ধীরে ধীরে শাহীদূতের কদর কমতে থাকে। ২০১২ সালের দিকে লঞ্চটির ডকে উঠিয়ে ব্যাপক সংস্কার করে পুনরায় ফিরিয়ে আনা হয় নতুন রূপে, নতুন আঙ্গিকে, তার সেই পুরনো রুটে। ফিরে আসার পর বেশ ভালোই চলছিল। কিন্তু ২০১৪ সালের ২৪ নভেম্বর সুন্দরবনে একটি পিকনিকের জন্য ভাড়ায় গিয়ে হরিণঘাটা এলাকায় শ্যালা নদীর চরে আটকে যায়। এরপর ধীরে ধীরে জোয়ারের পানি বৃদ্ধি পেলে অনেক চেষ্টা করেও লঞ্চটিকে চর থেকে নামানো সম্ভব হয়নি। একসময় লঞ্চের ভেতর পানি ঢুকে এক পাশে কাত হয়ে যায় এবং একসময় সম্পূর্ণ উল্টে ডুবে যায়। ওই ঘটনায় বন বিভাগ ৫০ কোটি টাকার একটি ক্ষতিপূরণ মামলা করে লঞ্চ কর্তৃপক্ষের নামে। বন বিভাগের ভাষ্যমতে ওই লঞ্চ ডুবির ফলে নদীতে নাব্যতা সংকট তৈরি হয়েছে এবং অনেক পোনা মাছ মরেছে। এরপর কয়েক দফা চেষ্টা করেও লঞ্চটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। শেষমেশ শ্যালা নদীর তলদেশেই শাহীদূত নামক নৌযানটির পরিসমাপ্তি ঘটে। তবে এই ঘটনায় কোনো মানুষের হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। দীর্ঘ ৬ বছর ডুবে থাকার পর মালিক পক্ষ ডুবে যাওয়া নৌযানটি উঠানোর কোনো উদ্যোগ না নেয় অবশেষে BIWTA থেকে নৌযানটি উদ্ধার ও বিক্রির জন্য ২০১৯ সালের ডিসেম্বরে ৩১ তারিখে দরপত্র আহ্বান করা হয়। যতদূর জানা যায়, ডুবে যাওয়ার সময় নৌযানটির ফিটনেস মেয়াদ উত্তীর্ণ ছিল, তাই উদ্ধারের পর এটি স্ক্র্যাপ হিসেবে বিক্রি করা হবে বলে ধারণা করা হয়। তবে পরে আর এই জাহাজের উদ্ধার সম্ভব হয়েছিল কিনা আমাদের জানা নেই।